এসআইআর জটে পড়লেও ট্যাবের টাকা পাওয়া এবং স্কুলের ক্লাস, স্কুলে কি স্কুলে কি আদৌ ক্লাস হবে?
বিএলআর যারা বিএলআর মিউটেশন করে, জমি জমার কাজ করে সরকারি অফিসাররা, এবং এর পাশাপাশি যারা ধরো শিক্ষক শিক্ষিকা এরা রয়েছে, তো এরা কি এদের মানে এরা কিন্তু চলে যাবে কোথায় জানো? এরা চলে যাবে হচ্ছে তোমাদের এই এসআইআর এর বিভিন্ন কাজে।
শিক্ষক শিক্ষিকারা আদৌ থাকবেন তো? এবং দ্বিতীয়, ট্যাবের টাকা তোমরা সঠিক সময়ে পাবে তো? এই নিয়ে আজকের এই ভিডিওটা ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, প্রথমে আমরা ট্যাবের টাকা পাওয়া নিয়ে কথা বলবো। ট্যাবের টাকা আমরা জানি যে নভেম্বর মাসেই আমরা পেয়ে যাব, যে একদম শিওর, কারণ সেপ্টেম্বরে পাওয়ার কথা, ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবসের সময় পাই আমরা, সেটা হলো না। আমরা জানলাম যে কিছু কারণবশত অক্টোবরে পাবো, বাট অক্টোবরেও সেটা হলো না। এবার আমরা নভেম্বরে কিন্তু আশা বুক বেঁধেছি এমনটা নয়। নভেম্বরে আমরা বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক মহল থেকে খবর পাচ্ছি, কিংবা বিভিন্ন শিক্ষা দপ্তর থেকে, শিক্ষা দপ্তরের সূত্র মারফত খবর পাচ্ছি, বিভিন্ন ওয়েবসাইট মারফত খবর পাচ্ছি যে ওটিপি ভেরিফিকেশন প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। বিভিন্ন news মিডিয়া পোর্টালের মাধ্যমে, বিভিন্ন মানে লাইভ news চ্যানেলের থেকে আমরা খবর পাচ্ছি যে সোর্স মারফত যে ট্যাবের টাকা কিন্তু অলরেডি ডিক্লিয়ার হয়ে গেছে বা কিংবা মানে দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র ওটিপি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেলেই পুরোপুরি প্রসেস চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এটা নিয়ে শিওরিটি রয়েছি যে তোমরা এটা পাবেই। এবার আমরা দ্বিতীয় যেটা, মানে এখানে প্রবলেম আসতে পারে না পারে কি, যে এসআইআর যেহেতু চালু হচ্ছে আমাদের রাজ্যে, তোমরা জানো যে এসআইআর মানে হচ্ছে ভোটার তালিকা আবার নতুন করে সংশোধন হচ্ছে, তো এর ফলে কোনো রকমভাবে কি প্রবলেম হতে পারে? কারণ কেন? কারণ ট্যাবের টাকার সাথে এসআইআর কি সম্পর্ক, এসআইআর এর কি সম্পর্ক? এসআইআর যখন চালু হবে তখন দেখো এসআইআর এর কাজটা কারা করবে? সরকারি শিক্ষক শিক্ষিকারাই করবে। সরকারি শিক্ষক শিক্ষিকারা সেই ডেটাগুলোকে এন্ট্রি করবে, মেনটেন করবে, নানান রকমের কাজ আছে রয়েছে। তো তারা যদি এই সমস্ত কাজে ব্যস্ত হয়ে যায় তাহলে তারা কিন্তু তোমাদের এই যে এবার বলবে, তোমরা বলবে যে ট্যাবের টাকা পাওয়ার সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের কি সম্পর্ক? দেখো, শিক্ষক শিক্ষিকাদের শুধুমাত্র সম্পর্ক নয়, সরকারি কর্মচারীদের সম্পর্ক, আমি এটা বলতে চাইছি। তো সরকারি কর্মচারীরা যদি এই কাজে ব্যস্ত হয়ে পড়ে, ওই কাজটা করতে কিন্তু একটু ডিলেমি হবে, দেরি হবে। সেক্ষেত্রে একটা বাধা বা জট তৈরি হওয়ার জল্পনা আমার আমরা করছি, এটা যে হবেই হান্ড্রেড পার্সেন্ট এটা আমরা কিন্তু বলছি না। দ্বিতীয়ত, আমরা যদি আরও একটা নিউজে আসি, যে শুনছি নাকি যে আমরা যে শিক্ষক শিক্ষিকারা টোটালি চলে যাবে এসআইআর এর কাজে। ধর
আনন্দবাজার পত্রিকাতে আমরা যখন আনন্দবাজার পত্রিকা আমরা লিখব নর্মাল, সেখানে আমরা প্রথম পেজেই দেখতে পাবো যে তোমাদের শিক্ষামূলক খবর। দেখো এখান থেকে মরে গিয়ে তোমরা নর্মাল একটু নিচে গেলেই দেখতে পাবে এখানে শিক্ষা বলে একটা খবরের পোর্টাল রয়েছে। তোমরা শিক্ষা পোর্টালে যখন চলে যাবে তখন এখানে দেখতে পাবে বিভিন্ন জিনিস, কিন্তু এখানে একটা খবর দেখো রিসেন্টলি ওরা ছেড়েছে এবং এইটা নিয়েই আমার বক্তব্য যে এই যে শুরু হতে চলেছে, দাঁড়াও একটু অ্যাড আসছে, এই যে শুরু হতে চলেছে এসআইআর, বিএলআরও দায়িত্বে শিক্ষকেরা।
হ্যাঁ, বিএলআর যারা বিএলআর মিউটেশন করে, জমি জমার কাজ করে সরকারি অফিসাররা, এবং এর পাশাপাশি যারা ধরো শিক্ষক শিক্ষিকা এরা রয়েছে, তো এরা কি এদের মানে এরা কিন্তু চলে যাবে কোথায় জানো? এরা চলে যাবে হচ্ছে তোমাদের এই এসআইআর এর বিভিন্ন কাজে। তো এরা যদি চলে যায় ক্লাস করাবেন কারা? প্রশ্ন কিন্তু শিক্ষা মহলে রয়েছে। দেখো তোমাদের একটা কথা বলি, প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন সামনেই যেরকম মাধ্যমিকের টেস্ট ও চূড়ান্ত পরীক্ষা রয়েছে, তারপরেই উচ্চ মাধ্যমিক রয়েছে, পাশাপাশি প্রাথমিকে সাবমিটিভ স্কুলগুলির পঠন পাঠন রয়েছে। শিক্ষক না থাকলে এই কাজগুলি করবেন কারা? এই প্রশ্ন কিন্তু উঠছে শিক্ষা মহলে। এসআইআর এর কাজ জানো, ভোটার কার্ড সংশোধন করতে স্কুলের টিচাররাই কিন্তু কাজ করবে। সোমবারই ঘোষণা হতে চলেছে, আজকেই ঘোষণা হবে যে এসআইআর এর সমস্ত পদ্ধতি না পদ্ধতি। এই খবরটা আমার কাছে এলো। মাধ্যমিকের টেস্ট চূড়ান্ত পরীক্ষা রয়েছে, শিক্ষকেরা জানাচ্ছেন, উচ্চ মাধ্যমিকও রয়েছে সামনে। তো এই নিয়ে কিভাবে কি করবে না করবে, শিক্ষা ব্যবস্থা কিন্তু টোটালি ক্র্যাশ করে গেছে। তো তোমাদের কি মতামত মনে হয়? হ্যাঁ, তোমাদের তোমরা কোন সেমিস্টারে পড়ো, তোমাদের ক্লাস হবে হচ্ছে কি না আদৌ স্কুলে গিয়ে, তোমরা সবটা আমাদেরকে জানাও।
ধরো কোনো কোনো কলকাতায় ধরো ছাত্র অনেক, কলকাতা কেন গ্রামের বহু জেলার বহু স্কুল রয়েছে যেখানে ধরো সাপোজ কথার কথা বলছি, কোনো এক অঞ্চলে কোনো এক জেলায় কোনো এক স্কুলে এগারোশো থেকে বারোশো ছাত্রছাত্রী রয়েছে, কোনো স্কুলে পাঁচশো, কোনো স্কুলে একশো, কোনো স্কুলে দুজন ছাত্রছাত্রীও রয়েছে। আমরা জানি পশ্চিমবঙ্গের মধ্যে এই অবস্থাটা হয়েছে। তো ধরো যেই স্কুলে এগারোশো বারোশো জন ছাত্রছাত্রী, সেখানে টিচার সংখ্যা মাত্র কত জানো? সেখানে টিচার সংখ্যা মাত্র পঁয়ত্রিশ জন কিংবা তিরিশ জন। তাহলে এই তিরিশ পঁয়ত্রিশ জন টিচার দিয়ে এগারোশো তেরোশো ছাত্রছাত্রীদের পড়ানো হয়। এবার সেখান থেকেও যদি টিচাররা চলে যায় তাহলে পড়াবে কারা? এই নিয়ে উঠছে প্রশ্ন। আর ক্লাস করাবেন কারা? কারণ আমরা জানি যে ফোর্থ সেমিস্টার রয়েছে পরের বছরে, মানে এই কিছুদিন পরেই, আর ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটে সেমিস্টারেরও ক্লাস করাতে হবে। অফুরন্ত মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সব থেকে বড় একটা ভাইটাল পরীক্ষা, তার মধ্যে এসআইআর পড়ে যাচ্ছে। তো এই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও কি কোনো পরিবর্তন আসতে পারে কিংবা কোনো প্রবলেমস আসতে পারে? কারণ এসআইআর চালু হচ্ছে এখন, এবং শিক্ষক শিক্ষিকারা যদি ধরো চলেই গেল তাহলে ক্লাসটা হবে কি করে, টেস্ট পরীক্ষা কখন হবে, এই নিয়ে সমস্ত কিছু একটা ঘাঁটাঘাঁটি ব্যাপার কিন্তু রয়েছে। শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে একটা জটে পড়ে রয়েছে। একই তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সেমিস্টার ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে কি দেখছো তোমরা, একবার এক একটা দিনে এক একটা সিদ্ধান্ত কিন্তু আসছে, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তাই এখানে দুটি প্রশ্ন উঠে উঠছে, শিক্ষা ব্যবস্থায় কোনো রকম বাধা হয়ে দাঁড়াবে না তো এই এসআইআর? এসআইআর কিন্তু খুবই একটা ভালো জিনিস, তোমাদের শর্টকাটে বলে দিই, ছাত্রছাত্রীদের জানা উচিত। দু হাজার দুই সালের পর থেকে, ধরো দু হাজার দুইয়ের পরে অনেকের জন্ম রয়েছে, তাদের ভোটার কার্ড এখন রিসেন্টলি হয়েছে, তো তাদের ভোটার কার্ড বৈধ কিনা সেটা প্রমাণ করবার জন্য তোমাদের মা বাবা কিংবা পরিবারের কারোরই একই টাইটেলের বা মা বাবার বা পরিবারের জেঠু জেঠিমা কাকা কাকিমার বা মা বাবারই মেনলি ভোটার কার্ডের জেরক্স কিন্তু দিতে হবে প্রমাণসহ, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা প্রমাণিত হয়ে গেলে তোমরা এই দেশের নাগরিক। অথচ ধরো তুমি দু হাজার দুই সালের পর পর থেকে তোমার ভোটার কার্ড আছে, কিন্তু তুমি মা বাবার ভোটার কার্ড দেখাতে পারছো না, কিংবা তোমার দু হাজার দুই সালের আগেও আছে কিন্তু তুমি মা বাবার ভোটার কার্ড দেখাতে পারছো না, বা তুমি হঠাৎ করে তোমার তুমি এখানে তো আর হঠাৎ করে উদ্ভব হওনি, তোমার কোনো একটা সোর্স রয়েছে, মানে তুমি কোথাও থেকে একটা জন্মেছো, সেখান থেকে তার আধার ভোটার কার্ড থেকে তুমি বানিয়েছো, এইটা দেখাতে হবে প্রমাণ সহ, তাহলে কিন্তু তুমি ইজিলি পেয়ে যাবে। এছাড়া আরও অনেক ডকুমেন্ট আছে, আমি এই নিয়ে বিতর্কে যাবো না বা এই নিয়ে ডকুমেন্ট আমি দেবো না। এসআইআর ভিডিও আমাদের অলরেডি শর্টস ছাড়া আছে, দেখে নিতে পারো এসআইআর কী কী ডকুমেন্ট লাগবে। তো এই এসআইআর এর কারণে এক যেরকম শিক্ষক শিক্ষিকারা ব্যস্ত হয়ে পড়ছেন এবং এর ফলে যে তোমাদের শিক্ষা ব্যবস্থায় প্রবলেম হচ্ছে, ক্লাস করাবে কিনা, কখন করাবে, কিভাবে করাবে, এই নিয়ে একটা উঠছে প্রশ্ন। আর দ্বিতীয় প্রবলেম বা দ্বিতীয় প্রশ্ন কোথায় উঠছে জানো? দ্বিতীয় প্রশ্ন উঠছে যে তোমাদের ট্যাবের টাকা, এই কাজগুলো সরকারি অফিসাররা যদি চলে যায় সমস্যা কিন্তু আসতে পারে। এই দুটি ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আমরা যতটা সূত্র মারফত খবর পাচ্ছি নভেম্বরের মধ্যে টাকা তোমরা পেয়ে যাবে, বাট আদারওয়াইজ ক্লাসগুলো কী হবে, শিক্ষক শিক্ষিকারা যদি ব্যস্ত হয়ে যায় তখন সেটা নিয়ে একটা উঠছে প্রশ্ন। এই নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই এটা জানাবে যে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার হাল হাকিকাত কেমন রয়েছে, তোমাদের কেমন লাগে এই স্কুলগুলোতে পড়াশোনা করতে, পশ্চিমবঙ্গে কী কী প্রবলেমস তোমরা ফেস করো, সবটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।